জয়গুরু, প্রণাম। আজ বাহান্নতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। বিকালে শ্রী শ্রী ঠাকুর মাঠের দিক দিয়ে একটু ঘুরে বেরিয়ে এলেন। সন্ধ্যার আগে নতুন ঘরের বারান্দায় এসে বসেছেন। হরিনন্দন প্রসাদ দা ভাগলপুর থেকে আগত কয়েকজন ভদ্রলোককে নিয়ে এলেন। তারা শ্রী শ্রী ঠাকুরের কাছে কয়েকটি প্রশ্ন করলেন। প্রশ্ন, আচ্ছা, গীতায় যে শ্রীকৃষ্ণ বলেছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ, সেখানে সর্বধর্ম ত্যাগ করার কথা বললেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রবৃত্তির ধর্ম আছে, তারপর বহুনৈষ্ঠিক হয়ে বিভিন্ন দেবদেবীর পুজো করাও আছে। এই যা কিছু সব পরিত্যাগ করে তুমি আমার দেওয়া নীতিগুলি পালন করো, তবে আমি তোমাকে উদ্ধার করব। এই হলো ওর অর্থ। আবার এমনটা হতে গেলেই আমার কনসেন্ট্রিক অর্থাৎ সুকেন্দ্রিক হওয়া লাগবে, ওতে আমাদের প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত হবে, এর ভিতর দিয়েই আমাদের বোধি বেড়ে যাবে, মুক্তি হবে। প্রশ্ন, ভগবানের আত্মাই যখন আমাদের মধ্যে, তখন তা কলুষিত হয় কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আত্মা যখন প্রবৃত্তি অভিভূত হয় তখনই হয় সে সাতন। আত্মা হচ্ছে অত ধাতু, মানে চালক শক্তি। আমার এই আত্মা দিয়ে ভগবানকে ভালোবাসলে তবেই আমার লাভ। প্রশ্ন, তাহলে প্রধান জিনিসই হলো কর্ম করা। শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ, কর্ম করাই ঠিক, কিন্তু ভক্তি না থাকলে কর্ম সুষ্ঠু হয় না। ভক্তি ছাড়া কর্ম সংহতিহারা হয়ে যায়। ভক্তি নিয়ে আসে জ্ঞান, যেখানে ভালোবাসা সেখানেই জ্ঞান। আমরা যখন ভগবানকে ভালোবাসি তখনই আমাদের লাভ হয়। নিজে যদি নিজেতে সুকেন্দ্রিক হওয়ার চেষ্টাও করি তাতে ফায়দা খুব বেশি নেই। সুকেন্দ্রিক হওয়া লাগবে তাতে। হরিনন্দন দা ওই ভদ্রলোকদের সাথে আলাপ করছেন, শ্রী শ্রী ঠাকুরের কথাগুলিকে স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছেন। সেদিকে তাকিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, হরিনন্দন খুব ভালো, কেমন সুন্দর কথা বলে। এরপর ওরা প্রণাম করে বিদায় নিলেন। এরপর নতুন ঘরের পূবের বারান্দায় শ্রী শ্রী ঠাকুর পূর্বাশ্ব হয়ে সমাসীন। বিশ্বম্বরধা এসে শ্রী শ্রী ঠাকুরকে দাড়ি কামিয়ে দিলেন। পিয়ারিদা ঠাকুরের রক্তের চাপ ও নাড়ির গতি পরীক্ষা করে কাছে বসলেন। সকাল সাতটা বাজে। কাছে আছেন ননিদা, নিখিলদা, সুশীলদা, রত্নেশ্বরদা, হরিপদদা প্রমুখরা। বালেশ্বর থেকে সুশীলদা আজ সকালে এসে পৌঁছলেন। শ্রী শ্রী ঠাকুর তার কাছে ওদিককার কাজকর্মের খবর জিজ্ঞাসা করছেন।
সুশীলদা বললেন, ওখানকার কয়েকজনের সাথে আলাপ হলো, তারা ত্যাগের আদর্শ বোঝে না, ভোগ করাটাই বোঝে, কিন্তু ভারতে তো ত্যাগেরই মর্ম ঘোষিত হয়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ত্যাগ কিন্তু আমাদের আদর্শ নয়, ভোগের জন্যই ত্যাগ। কারণ বিকামিং অর্থাৎ বর্ধনা যখন চাই তখন ভোগই চাই, ত্যাগটা হলো সেকেন্ডারি অর্থাৎ গৌণ। আবার দেখো, সাততলা বাড়িতে থাকলেও আমার অসুবিধা হবে না যদি ওই বাড়িখানা আমার বিং অ্যান্ড বিকামিংয়ের অস্তিত্ব বর্ধনার পরিপন্থী না হয়। আবার এর মধ্যে আরেকটা জিনিস আছে, যদি তুমি মিনিমামের অর্থাৎ কমের ভিতর অভ্যস্ত হতে পারো তাহলে ম্যাক্সিমাম অর্থাৎ বেশি পেলেও তোমার অসুবিধা হবে না। ত্যাগ তাই করব যা নাকি আমাদের বেঁচে থাকা ও বেড়ে ওঠার অন্তরায়। তাই আমার মনে হয় সকলকেই ধনবান করে তোলো, তা না হলে আমার সুখ হবে না। আমার বাড়ার ভিতর দিয়ে যদি আমার উপভোগ হয় তবে আমার পরিবেশ কিছু বর্ধন মুখর হয়, আমি তারও চেষ্টা করব। আবার ওই মিনিমামের মধ্যে থাকতে অভ্যাস করলে ম্যাক্সিমাম তো সামনে আছেই। আমার এই উপভোগই হচ্ছে স্বস্তি ও সম্বর্ধনা। যা খেয়ে আমার স্বস্তি ও সম্বর্ধনা আমি হারাই, তা আমি খেতে যাই কেন? এমন কোন অসত্য যদি থাকে যা পারিপার্শ্বিক তোমার সত্তায় পরিপোষণী, লাখ অসত্য হলেও তা সত্য। আবার এমন যদি কিছু থাকে যাতে সপারিপার্শ্বিক তোমার ধৃতি বজায় থাকে, তা লাখ অধর্ম হলেও ধর্মই। রত্নেশ্বরদা বললেন, তা আবার অধর্ম হয় কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, লোকচক্ষুতে। আবার সদাচার মানেও তাই। সদাচারের প্রথমে আছে সৎ, অর্থাৎ জীবন বৃদ্ধি। যে আচারে তুমি বাঁচতে পারো, বাড়তে পারো, তাই সদাচার। সুশীলদা বললেন, মনের দারিদ্র্য খুব বেশি দেখা যায় আজকাল। শ্রী শ্রী ঠাকুর বললেন, মনের দারিদ্র্য থাকলেই হয় মুশকিল। মনের দারিদ্র্যওয়ালা মানুষদের যোগ্যতা নেই, কিন্তু প্রয়োজন আছে। সেই প্রয়োজন হয়তো সে মেটাতে পারছে না, তাতে তার ধারণা হয়ে আসে সব মানুষ বুঝি শোষক। আসলে তার যোগ্যতাহীনতাটাই যে তার না পাওয়ার কারণ, তা সে বুঝতে চায় না। শ্রী শ্রী ঠাকুর কোন উদ্দেশ্যে হেমচন্দ্র মুখার্জি তাকে একশো পঁচিশটি টাকা সংগ্রহ করতে বলেছেন, বলেই আবার কয়েকজন লোককে বলেছেন কিছু কিছু সংগ্রহ করে হেমদাকে দিয়ে আসার জন্যে। হেমচন্দ্র দা একশো টাকা নিয়ে এলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে বিকেলবেলায়। শ্রী শ্রী ঠাকুর নিভৃত কেতনের পূর্ব বারান্দায় সমাসীন। বলছেন, পরম পিতার দয়ায় তোমরা ঋত্বিকরা যদি ঠিক ঠিক হয়ে উঠতে পারো তাহলেই হয়। তোমাদের পায়ের ধুলো মানুষ যেন তাবিজ করে রাখতে চায়, এমনতর হয়ে ওঠো। চরিত্রে গেঁথে নাও সবটা। মানুষ যেন পরম বান্ধব মনে করে তোমাদের, তারা যেন তোমাদের সম্বন্ধে ভাবে, কে তা চিনি না, কিন্তু এইটুকু বুঝি যে পরম বান্ধব। দুঃখ কষ্টের জন্য ডরায়ও না, পরম পিতার জন্য করো। ইতিমধ্যে হরিপদদা আরো পঁচিশটি টাকা এনে দিলেন। সেদিকে তাকিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, এই দেখো, মানুষের জন্য যদি করো তবে কেমন ভাবে পাও।
হেমদা বললেন, আমি আর কি করলাম, সবই তো আপনি করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, আমি কয়েকজনকে কইছি, তোমরা হেমকে দেখো, সে যেন অসুবিধায় না পড়ে। হেমদা বললেন, আপনার দয়ায় অনেকেই সাহায্য করেছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাইবেলে আছে, তুমি যদি আমার জন্য কিছু করে থাকো তবে তার শত গুণ ফিরে পাবে, আর যদি তা না পাও তাহলে বুঝতে হবে তুমি আমার জন্য কিছুই করনি। হেমদা বললেন, আমি পাচ্ছি, শতগুণ কেন, বহু গুণ পাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, যাও ওই টাকা কয়টা ননির কাছে দিয়ে আসো গে। হেমদা ননিদার অর্থাৎ ননি চক্রবর্তীদার কাছে টাকা দিতে গেলেন। ইতিমধ্যে কলকাতা থেকে আগত একটি দাদা বললেন, আপনি বলেছেন সাংসারিক জীবনে যে অকৃতকার্য, আধ্যাত্মিক চক্ষু তার তমসাচ্ছন্ন, আমার তো তাই হয়ে চলেছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সংসারের দিকে চিন্তা যদি বেশি থাকে তবে সাংসারিক জীবনে অকৃতকার্যতায় আসে। কেষ্টদা এসে বললেন, আগামী উৎসবের প্রস্তুতি কেমন হচ্ছে সেসব কথা বলতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর সব আগ্রহ করে শুনছেন। পরে বললেন, কয়দিনের মধ্যেই সৎসঙ্গ এত ইমপ্রুভ উন্নতি করেছে যে তা আর কবার না। রাত প্রায় আটটার সময় জগৎজ্যোতিদা এসে প্রণাম করলেন। জগৎজ্যোতিদা, এখন শরীর কেমন আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, খুব ভালো না, আমার মনে হয় পেটে গণ্ডগোল আছে, তার জন্যে এই কাশি। জগৎজ্যোতিদা বললেন, আনার খেলে নাকি পেট অনেকটা ভালো থাকে, আনার দেখতে লাল ডালিমের মতো। শ্রী শ্রী ঠাকুর বলেন, হ্যাঁ, ও আমি খুব ভালোবাসি, আগে আগে আসতেও খুব। জগৎজ্যোতিদা, আচ্ছা আমি এবার যেই ওটা পাঠাবো। রেণুমা এসে জিজ্ঞাসা করলেন, রাতে কি খাবেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, কি আর খাবো, বড় বউ যা কয়, খিদে আমার মোটেই নেই। কিছুক্ষণ সব চুপচাপ। পরে জগৎজ্যোতিদাকে বলছেন শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমাদের মাজার জোর এত বেড়ে গেছে যে তার কবার না, অসম্ভবকে সম্ভব করে তুলছ, তার মানে তোমাদের যোগ্যতা অতখানি বেড়ে গেছে। তোমরা আজকাল কিছুতেই না কও না, এমনভাবে কি হবে কি হবে করে মাথাও চুলকাও না। মাথা চুলকিয়ে ভঙ্গিমা সহকারে দেখালেন যেন কত চিন্তাগ্রস্ত। জগৎজ্যোতিদা বলছেন, আপনি যা বলেন আমরা তা পালন করে চলার চেষ্টা করি মাত্র। শ্রী শ্রী ঠাকুর বললেন, করো বলেই অতখানি হচ্ছ, তা দেখাই যাচ্ছে এখন। আর ওই যে চল্লিশ জন মানুষের কথা বলেছি তাও জোগাড় করো। জগৎজ্যোতিদা বললেন, চল্লিশ জনের কি একজন হয়নি এখনো? শ্রী শ্রী ঠাকুর বললেন, হয়েছে, দু তিনজন লোক হয়েছে। পিয়ারিদা এসে কাশির জন্য শ্রী শ্রী ঠাকুরের গলায় ওষুধ লাগিয়ে দিলেন। একটু পরে কালীষষ্ঠী মা, আচ্ছা এই যে সাধু সন্ন্যাসীরা যজ্ঞ করে, এতে কি কিছু ফল হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, শুধু ঘি পোড়ালেই যজ্ঞ হয় না, যজ্ঞের মধ্যে লোকসেবা আছে, তা না করলে যজ্ঞ হয় না। যজ্ঞের পর পুরোহিতরা থাকে, ব্রহ্মা থাকে, ঋত্বিক থাকে, সেখানে লোক সমাগম হয়, তাদের ওই ঋত্বিকরা উপদেশ দেয়, সেই উপদেশ মতো চললে পরে মানুষের ভালো হয়। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।